আমার মনে হয় ভালোবাসায় আমাদের বিশেষ কিছু হারানোর থাকে না। কখনো আমরা আমাদের ভালোবাসার মানুষটিকে আমাদের জীবনে পেয়ে ভালোবাসায় হারিয়ে যাই, আর কখনো সে মানুষটিকে হারিয়ে আমরা নিজেদেরকে খুঁজে পাই। কিছু কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে গিয়ে আমাদের ভালোবাসার গভীরতা সম্পর্কে জানিয়ে যায়, আমাদের নিজের সাথে নিজের পরিচয় করিয়ে দিয়ে যায়, শিখিয়ে যায় কিভাবে নিজেকে অনেক বেশি ভালোবাসা যায়, শিখিয়ে যায় ভালোবাসা কোনো শর্তাধীন অনুভূতি নয়, শিখিয়ে যায় ভালোবাসার গভীরতা, যা সমুদ্রের গভীরতাকে হার মানাতে পারে। যে অনুভূতি নিজের সাথে নিজের পরিচয় করিয়ে যায়, যে অনুভূতি পৃথিবীকে নতুন আলোয় দেখতে শিখিয়ে যায়, যে অনুভূতি শিখিয়ে যায় ভালোবাসা পৃথিবীর কোনায় কোনায় আছে, যে ভালোবাসা নতুন জন্ম দিয়ে যায়, সে অনুভূতি কি সাধারণ হতে পারে? যে অনুভূতির মূল লক্ষ্য আমার ভালোবাসার মানুষটির মুখের হাসি, তার জীবনের খুশি, সে সম্পর্কে মানুষটি আমার সাথে পথ চলল না আমার জীবনের পথটা আমাকে একাই পাড়ি দিতে হলো, তাতে বিশেষ কিছু পার্থক্য এসে যায় না। যে অনুভূতি নিজের অন্তরাত্মার সমস্ত অন্ধকার কাটিয়ে দেয়, এক নতুন আলোয় অন্তরাত্মাকে প্রকাশিত করে, সে সম্পর্কে কখনো কিছুই হারানোর থাকতে পারে না। সে ভালোবাসা বাস করে আমাদের অন্তরাত্মায়, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে, আমাদের প্রতিটি হৃদস্পন্দনে, আমাদের রক্তস্রোতে, অস্থিতে, মজ্জায়, প্রত্যেক রক্তবিন্দুতে। আর সেই মানুষটিও কোথাও হারিয়ে যায় না, বরং সেই মানুষটিকে দেখবার জন্য পৃথিবীর চারিদিকে কোথাও খুঁজতে হয় না, শুধু নিজের দুটি চোখ বন্ধ করে নিতে হয়। কারণ তার সেই মানুষটির বাস পৃথিবীতে আর যেখানেই হোক, তার থেকে আমার অন্তরাত্মায় তার বাস অনেক বেশি। তাকে আর খুঁজতে হয় না, তাকে নিজের অন্তরাত্মায় পেয়ে যাওয়ার পর যে শান্তি আর ভালোবাসার গভীর অনুভূতি হয় তা শব্দাতীত। আমার এই ভিডিওসগুলো যদি আপনার ভালো লাগে প্লিজ লাইক করবেন, Subscribe করবেন। নমস্কার।